নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো পলতার পাতার বড়া। পলতা পাতাটাকে শুধু আমি নিয়ে নিয়েছি, ডাল থেকে ছাড়িয়ে খালি পাতাগুলোই আমি নিয়েছি। এই পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে পাতাগুলোকে একটু মেখে নেব। এবার একটু বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে পাতাগুলোকে ভালো করে মেখে নেব। খুব সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে পাতাগুলোকে ভালো করে মেখে নেব। বেসন দিয়ে পলতা পাতাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেছে। পলতা পাতার বড়াগুলো এবার একটা একটা করে ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পলতা পাতার বড়া খেয়ে দেখবে একটুও তেতো লাগবে না। গরম গরম খেতে হবে বড়াটাকে। পলতা পাতার বড়া খাওয়া খুব উপকার। বড়াগুলোকে এবার উল্টে দেবো। গ্যাসটা একটু লো করে দিয়ে ভাজতে হবে। পলতা পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে পলতা পাতার বড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে পলতা পাতার বড়া তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সমস্ত বড়াগুলোই এইভাবে দিয়ে উল্টে পাল্টে সব ভেজে নেব। সব বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
পলতা পাতা দিয়ে বড়ার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম পলতা পাতার বড়া অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন।